আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 21শে সেপ্টেম্বর রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, ইনশাল্লাহ সাথেই থাকবেন। আজকে 68 পয়েন্টের বেশি কারেকশন হয়েছে এবং ট্রেড ভ্যালু 621 কোটি টাকা, যেখানে 38টি কোম্পানির দাম বেড়েছে এবং 306টি কোম্পানির দাম কমেছে এবং ম্যাক্সিমাম সেক্টর কিন্তু কারেকশনে ছিল। এবং অত্যন্ত গুড news, অত্যন্ত গুড news, আগামীকাল থেকে ইন্ডেক্স ইউটার্ন করার পসিবিলিটি খুবই বেশি এবং লো পেড আপ স্টক দিয়ে, কারণ ম্যাক্সিমাম স্টকের কারেকশন লেভেল কিন্তু প্রায় কমপ্লিট, ম্যাক্সিমাম স্টকের সাপোর্ট জোনের কাছাকাছি অবস্থান করছে এবং ইন্ডেক্স ইউটার্ন করবে। মূল যে ব্যাপারটা ছিল, আমি যদি একটু দেখাই যে এইখানে মাসের যে লাস্ট একটা বিষয়, শেষ যে বিষয়টা সেপ্টেম্বর মাসের আজকে 21 তারিখ এবং লাস্ট এই 6 দিন, 5-6 দিন যে রয়েছে ওয়ার্কিং ডেইজ, এইটা কিন্তু স্মার্ট মানিরা শেয়ারগুলো কালেকশন করে নিয়ে যাচ্ছিল এবং এই আগামী মাসে অক্টোবরে বিগ প্লে হবে ডিভিডেন্ড উপলক্ষে কিছু কিছু স্টকে এবং আমরা দেখছি ট্রেড ভ্যালু কিন্তু 621 কোটি টাকার উপরে হচ্ছে। এবং আমরা যদি দেখি যে সার্বিক পরিস্থিতিতে দিনের শেষ 2 ঘন্টায় মার্কেটে যে কারেকশন সেটা কিন্তু হচ্ছে, প্রথম দিকে কিন্তু মার্কেট প্লাস থাকছে এবং দিনের শেষ এইটা কিন্তু স্মার্ট মানির একটা প্লে এবং বড় বড় যে শেয়ারগুলো জায়ান্ট কোম্পানি রবি, সেগুলো কিন্তু কারেকশন লাস্ট পর্যায়ে রয়েছে। সাপোর্ট জোনে ইসলামী ব্যাংকের সাপোর্ট জোনে ICB, Lafarge, power grid, ব্যাটবিসি, ওয়ালটন, GP, BX Pharma সবগুলো কিন্তু এবং কারেকশনের শেষের দিকে রয়েছে। এবং অপরদিকে মার্কেট টার্নওভার করার মধ্যে অন্যতম একটা স্টক হচ্ছে বিডি অটোকার এবং এই বিডি অটোকারের আপনারা জানেন স্মার্ট মানি রয়েছে, স্মার্ট মানি একটা উপর থেকে স্টকটাকে লাস্টে ফোর্সলি এটাকে কিন্তু ফালিয়ে দিচ্ছে এবং এই স্মার্ট বিডি অটোকার কিন্তু আগামীকাল ইউটার্ন করার পসিবিলিটি 99%। আশা করি আগামীকাল যে হল রেট সেটা কিন্তু 132-33 টাকা লেভেলে হল রেট রয়েছে এবং এটা কিন্তু বেশি না ট্রেড ভ্যালু। আমরা যদি ভলিউম ক্যালকুলেশন করি, এখানে যে লাস্ট 5 ডেজ কারেকশন হয়েছে, যে ভলিউম একদম ড্রাই রয়েছে এবং 1 লাখেরও নিচে ট্রেড ভ্যালু, 1 লাখেরও নিচে কিন্তু আগামীকাল হল্টেড হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, কারণ এটা কিন্তু ভলিউম ড্রাই হয়েছে এবং ম্যাক্সিমাম যে সাপ্লাই জোন সেটা কিন্তু 145 টাকার উপরে। এবং আপনারা জানেন মার্কেট যখন ইউটার্ন করে, টোটাল মার্কেট ইউটার্ন করে, লো পেডগুলো কিন্তু এগিয়ে আসে এবং বিডি অটোকার মার্কেটের মধ্যে সবচেয়ে low paid up, too much low paid up company, যেখানে টোটাল শেয়ার হচ্ছে মাত্র 43 লাখ এবং ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু 11%-এর বেশি, যেখানে পাবলিক হোল্ডিং 25 লাখ হোল্ডিং এবং মার্কেটের ট্রেডেবল শেয়ার কিন্তু 6 থেকে 7 লাখ শেয়ার। এবং আগামীকাল যেহেতু ভলিউম ড্রাই, বিডি অটোকার এটা কিন্তু তুমুল গতিতে ইউটার্ন করার পসিবিলিটি রয়েছে। এমন হতে পারে দিনের শুরুতে হল্টেড হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, কারণ শেয়ার মানে ট্রেডেবল শেয়ার কিন্তু খুব নাই, 1 লাখেরও নিচ শেয়ার এটা কিন্তু হল্টেড হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে বিডি অটোকার। এবং এটা যদি আমরা live chart, weekly chart, daily chart analysis করি, এবং ডেইলি চার্টে কিন্তু এই যে গ্যাপটা ছিল, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করা হয়ে গিয়েছে। বিডি অটোকার একটা গ্যাপ ছিল ডেইলি ক্যান্ডেলে, এবং এটা যদি একইভাবে আমরা যদি উইকলি চার্ট অ্যানালাইসিস করি এবং মান্থলি চার্ট অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু পাবো উইকলি চার্টে দেখেন এইখানে কিন্তু তার একটা সাপোর্ট জোন কিন্তু তৈরি করেছে, একটা লং সাপোর্ট জোন, এবং স্টকটা কিন্তু প্রমিজিং একটা স্টক। এবং এটার যে ম্যাক্সিমাম হাই 440 টাকার মতো ম্যাক্সিমাম হাই, যেটা 2018 সালে আমরা দেখেছি। এবং এরপরে যে হায়ার হাইগুলো ছিল 198 টাকা, সেটা কিন্তু 2021-এ টাচ করেছে এবং 2023-এ টাচ করেছে ম্যাক্সিমাম হায়ার হাই। এবং এইটা কিন্তু যেই কারেকশন, এই কারেকশন থেকে ঘুরে দাঁড়াবে। মান্থলি ক্যান্ডেলটা কিন্তু একটা পিন তৈরি করার পসিবিলিটি রয়েছে আগামীকাল এই বিডি অটোকার। এবং এই বিডি অটোকার একটা দারুণভাবে যেহেতু লো পেড আপ স্টক, এটা কিন্তু ইউটার্ন করবে এবং এইটার কিন্তু এই বছর একটা বিগ প্লে হওয়ার পসিবিলিটি রয়েছে, যেটা কিন্তু আমরা লাইভ চার্টে দেখছি। এবং এই বিডি অটোকার যেহেতু লো পেড ইউটার্নের মাধ্যমে মার্কেট ঘুরে দাঁড়াবে, ম্যাক্সিমাম লো পেড বিডি অটোকার ইউটার্ন করার সাথে সাথে দেশ গার্মেন্টস রয়েছে, এগুলো কিন্তু ইউটার্ন করবে। আমরা যদি এবং দেখি লাস্ট ইয়াতে লাইভ চার্টে যদি দেখি ক্লোজিংয়ে কিন্তু হিউজ পরিমাণ বায়ার ছিল, এবং দেখেন ডান পাশে কোনো সেলারই নাই, সেলারই নাই। স্মার্ট মানি যতটাকে এই শেয়ারগুলো হাতেই নিয়েছে, এটা কিন্তু তত দ্রুত গতিতে ইউটার্ন করবে, এটা আমরা আশাবাদী। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে লোপেট সবগুলো কিন্তু উঠে যাবে, দেশ গার্মেন্টস রয়েছে, বিডি অটোকার রয়েছে এবং আরও যে স্টকগুলো রয়েছে সবগুলো কিন্তু ইনশাল্লাহ উঠে যাবে। যাই হোক, ভালো থাকবেন। এবং এই মুহূর্তেই আমি মনে করি মার্কেট ইউটার্ন করবে এবং লোপেট থেকে শুরু হবে ইউটার্নগুলা, এবং সবুজের সমারোহ ইনশাল্লাহ দেখবো আমরা মার্কেটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।